আপনার নামাজের কথা মনে আছে তো? আমাদের সবার প্রথম কাজ নামাজ পড়া। তো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। এখন এখানে আর কি বিয়ের র্যাঙ্কে ঢুকে ডাবল উইকেট নিয়ে পিকে করে দিয়ে একটা কিল, আর তোমরা সবসময় থাকো chill. Okay brother, no problem. আর একটা দেখি উকুম হয়েছে গাইজ, উকুমটা আলগোস্তে ভেঙে এরও দিয়ে দেন হকার শট। গাইস সবাই অন্য অন্য গান ছেড়ে দাও আর ডাবল উইকেট নিয়ে চালা শুরু।
अच्छा अच्छा, हमको सिखा रिया।
তারপর আর কি ডাবল উইকেট নিয়ে এত এনিমি খুঁজলাম, দেখে তাই এখানে আর একটা এরও 37-এর হেড দিয়ে ডাউন করে দিয়ে ক্লিয়ার দিয়ে দিই। আর আমার অলরেডি তিনটে কিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ডান। এখানে দেখি অনেকগুলো লুট বক্স পড়ে আছে। ভিডিওটা স্পিড করা তারপর এখানে দেখি একটা এনিমি গাইস। এখন এরে আমি একটু হকার শট দেই, তারপরে গাইস এ আমারে মেরে দেয়, আমারে বিদশা করে দেয়। তারপরে আর কি কষ্ট কষ্ট মন নিয়ে তিনজন মরে গেছি গাইজ, আর একটা আমার বাইচে আছে দুই নম্বর, তারপরে রিভাইভ দিয়ে দেয়। এখানে দেখি একটা ড্রোন লুট করতেছে। এখন এর এত মারার চেষ্টা, এ লস পয়েন্ট বসায় রাখছে গাইজ। তারপরে মারার চেষ্টা মরলো না, আমি এখানে কাবার নিতে এখানে চলে গেলাম। আর কি এখানে এত মারার জুম করা করি এত মরে না। তারপরে দেখি এদিকে একটা আইতাছে, এখন এরে দেবো আমি হকার শট। এইটাও বলে হ্যাক বলে এক ধরনের আর কি। তারপরে আর কি বরাবরের মতো আর একটা পাওয়া যায়। এখন এরে মাইরা আমার লাগা লাগবে স্নাইপার, এর কাছে আছে ডাবল এম এর টুপি।
ওরে বাবা!
আলগোস্তে প্যাক ফাটা আর দে একটা লে মাদার চোদ। নক করে দিয়ে ক্লিয়ার দিয়ে দেখি গাইজ এটা ডাবল স্নাইপার। আর কি ডাবল স্নাইপার বলে তো ছাড়া যায় না, যতই আমি চালাইতে পারি না কি ছাড়া তো আর যাবে না, তাই না? তাই ডাবল স্নাইপার নিয়ে চলে গেলাম পিকেতে। গাইজ দেখেন আমি কতটা বট, একটা শট লাগাইতে পারছি না। এখন পিছন থেকে ওটা আর এক হাগলু আমার মাইরা দিতেছে, এরে এক শট লাগাই দিছি কিন্তু এখন এর এত মাইতেছে লাগে না, লাগে না, লাগে না গাইজ, ডাউন। এখন এরে ক্লিয়ার দিতে না দিতেই আর একটা এসে হাজির আমার পিছনে। এখন আমি আর কি মেডি করা বাদ দিয়ে এরে মারতে আমি চলে যাই। হালকা একটা ওয়াল মেরে এইদিকে দুইটা ওয়াল মেরে এখন এখানে আর কি জাম্প শট দেওয়ার ট্রাই, কিন্তু লাগছেই না গাইজ।
তারপরে আর কি এদিকে আমি সোজাই গ্লোবাল ফেলে ফেলে পিছিয়ে যাইতেছি। আমি যেহেতু স্নাইপার চালাইতেছি তাই লং থেকে মারবো। দেখি তো আমার কাকা বেড়ে যাচ্ছে, কাকার গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে দিলাম গাইজ। তারপরে আর কি ভিডিও কাটাকাটির পরে এখানে সামনে যাই, যা দেখি এইখানে এক হাগলু আছে নাকি দেখা যাক। আমি গ্লোবালের ভিতর দিয়ে M2 দিয়ে মারি, কিন্তু না গাইজ এখানে কেউ ছিল না। তারপরে দেখি তো এক হাগলু এখানে জুম করে হিট মারা যায়, কিন্তু আমি বডি দিয়ে মেরে দিলাম। আমি তো হিট মারতে পারি না। এখানে দেখতে এও বসে দেখছি আমি, মনে হচ্ছে এনিমি। এইটারে কিলের দরকার আর কি। আমার কিন্তু 8-8টা কিল ডান হয়ে যায়। তারপর এখানে এক হালু ছিল, এইটারে জুম করছি কিন্তু পারি নাই। ভিডিও টানাটানি করার দরকার এখানে দেখতে এক হালু আইতাছে। এখন এরে বিদাসা পাঠিয়ে দেওয়ার জন্য আর কি এরে এক শট দেই লাগায়া, কিন্তু ও আমারে দেয় P90 দিয়ে হকার শট দিয়া। আমি দিলাম ওটা স্নাইপার আর ও দিল আমার P90 shot. আর এইখানে কিন্তু তার মধ্যে টপ 10 হয়ে যায় আর কি ওই রকম। এখন এই যে এটাতে আবার এক শট মনে লাগাই দিছি গাইস, কিন্তু এ মরে না। এখন এ বিদেশে চলে গেছে। তারপরে এর বিদেশ থেকে ফিরে আসার জন্য দেই একটা মায়ের, আর এরও পুরো ফ্যামিলি শুদ্ধ টিম ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে এইখানে আর কি বিটুকে না জুম করতে করতে দিয়ে আমার টিমমেটের নক উপরে একটা আমার মেডি নাই, আমি ওরে এক শট দিয়ে দিছি, কিন্তু জুন আসার কারণে দেখেন হেল কি রকম করে কাটতেছে। তারপরে এইদিকে আসি, তাও কিন্তু আমার এসএটি দিয়ে দেয় ডাউন করে। তারপরে আর কি ডাউন হওয়ার পর আমার টিমমেটের খেলা দেখি এখন আর কিন্তু 1 ভার্সেস 1 আমার টিমমেট একাই বাঁচে আছে। এর কিন্তু P90 দিয়ে দিচ্ছে হকার শট। এখন আর কি আমার টিমমেট তো রাজ দিয়ে দিচ্ছে ডাইরেক্ট আর ম্যাচ ভাইয়া। আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।